Hello friends, welcome to my another blog. আগের ব্লগে দেখেছিলাম যে আমরা 23শে আগস্ট মধুমিতা বাড়িতে গিয়েছিলাম। যেহেতু ওর গৃহপ্রবেশে আমরা যেতে পারিনি, সেহেতু পরে ওর নতুন বাড়ি দেখতে গিয়েছিলাম। সঙ্গে আমরা আরেকটা জিনিসও সেলিব্রেশন করেছি, ওর বার্থডে, প্রি বার্থডে। তো কী কী করেছিলাম গিয়ে আমরা সেটা আপনাদের আগের ভিডিওতে দেখেছি। এবার আপনারা দেখবেন আমরা কীভাবে বার্থডে সেলিব্রেশন করলাম আর কী কী করলাম। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমরা মধুমিতা বাড়িতে আসার পথে একটা কেক কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু 26শে আগস্ট ওর বার্থডে ছিল, আমরা গেছি 23শে আগস্ট, তো ভাবলাম প্রি বার্থডে সেলিব্রেশনই হয়ে যাক। তো বার্থডে কেকটা আমরা এনে সাজিয়ে নিয়েছি, আর ওর ছেলে মন দিয়ে দেখছে। তো আজকে ব্লগে আমরা দেখাবো কী কী করলাম বার্থডেতে আর কী কী গিফট ওকে আমরা দিলাম বার্থডে আর গৃহপ্রবেশ উপলক্ষে।
Birthday to you.
তো এই মা ছেলে দাঁড়িয়ে পড়েছে, কারণ বার্থডে celebration হবে।
Happy birthday to you.
বেশ মজা লাগে বন্ধুরা মিলে বার্থডে celebration করলে, একটা অন্যরকম অনুভূতি লাগে।
Happy birthday, dear Madhu.
মধুমিতাও খুবই মানে আনন্দ পেয়েছে, আমরা তো পেয়েছি, আমাদের তো একটা অকেশনই লাগে একটু আনন্দ করার জন্য।
Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear birthday.
তো ছেলেকে খাইয়ে দিচ্ছে আর বাদ বাকি বন্ধুরা।
Happy birthday to you.
বেশ মজা একটা, মানে ভীষণই আনন্দ হলো একটা। এবার কেক খাইয়ে তো মানে আমাদের শান্তি নেই, এরপর হবে কেক মাখামাখি। এটাও একটা মজা বন্ধুদের সাথে বার্থডে সেলিব্রেশনের। একটু কেক মাখামাখি না করলে বার্থডেটা সম্পূর্ণ হয় না, আর আমাদের মধ্যে তো এটা মাস্ট করতেই হবে। একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এতটা আনন্দ খুঁজে পেয়েছি যে বলার মতন না। এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলি মানুষের মনকে খুব ভরিয়ে দেয়, অক্সিজেন দেয়। আর ওর ছেলে দেখুন শান্ত হয়ে দাঁড়িয়ে আছে, মারা কী করছে। আন্টি আর মাদের পাগলামি দেখে ও বেচারা ঘাবড়ে গেছে। তখন মা আর ছেলেটা যুগলবন্দি ফটো হয়ে যাক। মধুমিতার হাজবেন্ড মানে শুভঙ্কর দা তো অফিসে এখন, তো তারপরে তো একটা ফটো মাস্ট, আমাদের ফটোর সাথে ভিডিও, এটা তো আমাদের করতেই হবে। তো কেক খাওয়া খাওয়ি শেষ, সেখানে আবার আড্ডা বসেছে। আর মধুমিতার গিফটগুলো আমরা ওকে দিলাম। এবার ও নিশ্চয়ই আনপ্যাক করে আপনাদের দেখাবে যে কী কী গিফট আমরা ওকে দিলাম। তার মাঝখানে একটু আড্ডা চলে, আমরা আড্ডা করে নিচ্ছি আমরা, নির্ভেজাল আড্ডা যাকে বলে। আর আমাদের একসাথে দেখা হলে আড্ডাটা তো মাস্ট। ভীষণই আনন্দ হচ্ছে আজকে। তো এই যে মধুমিতার বার্থডে গিফট হচ্ছে এই ব্যাগটা, বার্থডে উপলক্ষে ব্যাগটা দিয়েছি। আর বাদ বাকি আমরা গৃহপ্রবেশের গিফট হিসাবে এই একটা দিয়েছি ঘরে হ্যাং করার জন্য। এটা গৃহপ্রবেশের গিফট, নতুন বাড়িতে লাগাবে, বেশ কিউট।
এখানে একটা আছে মানে বুদ্ধ মূর্তি, এটাও খুব সুন্দর। আমরা সবাই মিলে পছন্দ করে অ্যামাজন থেকে কেনা হয়েছে। আপনারা চাইলে আমি অবশ্যই লিঙ্ক পাঠিয়ে দেবো। এই ছোট্ট ছোট্ট গিফট, আর মধুমিতা খুবই খুশি হয়েছে। এখানে একটা গিফট আছে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। কী কী গিফট পেলো আপনাদের সব সাথে শেয়ার করে। তারপরে ব্লগে দেখাবো আমরা আর কী কী করলাম, কি ডিনার লাঞ্চ করলাম, কি মজা করলাম। তো পরের ব্লগটা দেখতে অবশ্যই ভুলবেন না। এখানে মধুমিতা এটা আনপ্যাক করে নিক। এটা একটা ওয়াল ক্লক, সঙ্গে একটু ডিজাইন করা। ওর ঘরের মাপ অনুযায়ী আমরা মানে কিনেছি ঘর দেওয়ালটা দেখে। তো এই হচ্ছে ওর গিফট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। নমস্কার।